Welcome back to my channel fire of Chakdah. তো চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আর আজ হলো রাখি পূর্ণিমা, সবাইকে রাখি পূর্ণিমা অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তো সকাল সকাল মন্দিরের সামনে চলে এসেছি। আজকে হলো পূর্ণিমার পুজো হবে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর আজকে একটি বিশেষ হোম হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আমি সকাল থেকে কী কী করলাম সেগুলো দেখা। আর তার আগে বলি, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এই যে পুজোর বাসন টাসন এখানে সব ধোয়া আছে, আর এই যে এখানে সব পুজোর বাজারগুলো আছে। আর সেই যে মায়ের ঘর পরিষ্কার করে নিয়েছি, মাকে সবাই দর্শন করো। জয় মা, জয় মা, জয় মা। তো চলো আমি কাজ বাজ সেরে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে।
তো বন্ধুরা,
এই যে মায়ের ভোগ টোগ সব কিছু মায়ের সামনে দেওয়া হয়ে গেছে, আর এই যে মাকে সাজানো হয়ে গেছে। দেখো কেমন লাগছে অবশ্যই জানিও। আমি এই মালা গেঁথে মাকে সাজালাম, মাকে পরালাম। তো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। এখনও মায়ের আরতি হবে, হোম হবে, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরি পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। শক্তি রূপে জয় মা কালী, ভক্তি কি মা তুই শেখালি। এই দুনিয়ায় যা হয় সবই তোরই ছলনা। কি দিয়ে বল পুজি তোকে, আমি বড় ভাগারে।
বন্ধুরা ফাইনালি আমার গোছানো কমপ্লিট, এবার আমি পুজো করতে বসবো।
তোর চোখে
তো তোমরা সবাই ভিডিওটা দেখো, ভালো লাগবে। আর দেখলেই তো মাকে সাজিয়েছি, আর হোমের জায়গাও সব কিছু সাজানো কমপ্লিট। এবার মায়ের আরতি করে তারপরে হোমে বসবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
বলুক লোকে পাগল রে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। হাজার খুঁজে মা তোর মতন শীতল ছায়ার হদিশ পাইনে। তুই জননী, তুই মা কালী, তুই যে সাধনা। এই জগতের মোহ মায়ায় ব্যাকুল হয়ে তোর ওই মুখে যতই দেখি ততই যেন ভুলি যাত না। কি দিয়ে বল পুজি তোরে, আমি বড় ভাগারে, তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল রে আমায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরি পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়ায়। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। মাগো তোরি পাগল ছেলে রইবে রে রোজ তোরা চলে ছায়ায়। তুই নাকি মা সার্বজনীন, তোর কাছে নয় কিছুই কঠিন। তোর ওই দুটি চরণ তলে থাকবো আজীবন। শ্যামা মা তোর চরণ ধরে থাকতে দিস রে জনম ভরে আমায়। শক্তি রূপে জয় মা কালী। ভক্তি কি মা তুই শেখালি, এই দুনিয়ায় যা হয় সবই তোরই ছলনা। কি দিয়ে বল পুজি তোকে, আমি বড় ভাগারে, তোর চোখের ওই দয়া ছাড়া নেই রে কামনা। জীবন তোকে সঁপে দেব, বলুক লোকে পাগল কে আমার।
বন্ধুরা, ফাইনালি আমার পুজো পাঠ হোম কমপ্লিট, সব কিছুই তো তোমরা দেখলে। আর কাকিমা এখন সবাইকে প্রসাদ দিচ্ছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
শ্যামা মা তোর চরণ ধরে।
তো চলো টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।